আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily life style ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। আজ একদম দুপুরের রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করেছি। আসলে প্রচুর গরম পড়ছে, এই গরমের মধ্যে রান্নাবান্না করাটা অনেক বেশি কষ্টের। তবে সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি, তাই ভাবলাম যে আজকের ভিডিওটা রান্নাবান্না থেকেই শুরু করি। তো তাই আর দেরি করিনি, এখান থেকে আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। এই গরমের মধ্যে এমনিতে খেতেও ভালো লাগে না, তার মধ্যে রান্নাবান্না সব মিলিয়ে কিছুই ভালো লাগছে না। তো খেতে তো হবেই, বাঁচতে হলে খেতে হবে, তো তার জন্য তো কিছু একটা রান্না করতে হবে। আর <laughs> ভাবছিলাম যে এমন কিছু রান্না করি যেটা দিয়ে আসলে খুব দ্রুত খাওয়াটা হয়ে যাবে। তো তার জন্য যেটা করেছি, ভাবলাম যে আজকে একটু মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করব। তো সেটা করতেই চলে এসেছি। অফ ক্যামেরায় মুরগিটা ভেজে নিয়েছি, তারপর আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আসলে এক জায়গায় দাঁড়িয়ে কাজ করছি না, রান্না করে প্রচুর গরম লাগছিল, তাই এটা সেটা বসিয়ে দিয়ে চলে যাচ্ছি আবার রুমে। রুমে গিয়ে একটু ঠান্ডা হয়ে আবারও আসছি, এই আর কি অবস্থা। তো টুকিটাকি ওদিকেও কিছু কাজ করছি, আবার এদিকেও এসে রান্নার কাজে একটু হাত লাড়াচ্ছি, এই আর কি। তো যেহেতু এক জায়গায় দাঁড়িয়ে কাজ করছি না, তার জন্য আলুগুলো একটু বেশি ভাজা ভাজা হয়ে গেছে। সময় মতো না নাড়াচাড়া করার কারণে দেখা যায় যে একটা সাইড একটু বেশি হয়েছে, তবে ব্যাপার না, এটা মেকআপ করা যাবে। গরম আসলে দেখা যায় যে রাতের ঘুম, দিনের ঘুম, তার সাথে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে একদম একাকার অবস্থা হয়ে যায়। আর এখন কম বেশি সবারই স্কুল বন্ধ হয়েছে, তবে আয়ানদের স্কুল এখনও বন্ধ দেয়নি, তো তার জন্য স্কুলেও যেতে হচ্ছে, কিছু করার নেই। তো এই তো এখানে আমি রান্নাটা যত দ্রুত সম্ভব শেষ করার চেষ্টা করছি। আসলে রান্নাবান্না তো এখন মাই করছেন, তবে মা যেহেতু রোজা রেখেছে, তাই ভাবলাম যে এই গরমের মধ্যে মা রান্না না করে আমি করে ফেলি। আর খুব বেশি কিছু তো রান্না করব না, জাস্ট একটা তরকারি রান্না করছি, তো তার জন্য খুব একটা আর কষ্ট হবে না।
তো এখানে আমি অফ ক্যামেরায় মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপর হঠাৎ করে মনে হলো কাঁচামরিচ দিতে হবে আর তেজপাতা। আসলে আজকাল রান্না করতে আসলে কি এটা সেটা দিতে ভুলে যাচ্ছি, তো তার জন্য মনে করে করে সব কিছু দিয়ে নিচ্ছি। আর অফ ক্যামেরায় সব মশলাগুলো দিয়েছি, ডিটেলস আর শেয়ার করে নিই। চিকেন রান্নাটা কম বেশি আমার সকল আপু জানেন, তো তাই আর ডিটেলসে সব কিছু শেয়ার করলাম না। জাস্ট আমি রান্না করছি সেটাই একটু হালকা পাতলা আপনাদের সাথে শেয়ার করছিলাম। একটা ভিডিও সাজিয়ে তোলার জন্য পর্যাপ্ত পরিমাণ ফুটেজ থাকা লাগে, তো তার জন্য দেখা যায় যে একটু একটু করে এদিক সেদিক থেকে আমাদেরকে নিতে হয়, তারপর একটা কন্টেন্ট তৈরি করতে হয়। আসলে বললে তো আর করে ফেলা যায় না, এদিক সেদিক মিলিয়ে সুন্দর করে যদি পরিপাটি একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি তখন আমার নিজের কাছেও ভালো লাগে। তবে যেহেতু খুব একটা কোথাও যাওয়া হচ্ছে না, তারপর দেখা যায় যে বাসায়ও এখন আমি তেমন কোনো রান্নাবান্না কাজকর্মতে হাত লাগাচ্ছি না, তো তার জন্য টুকটাক যতটুকু করছি ততটুকুই আপনাদের সামনে তুলে ধরছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওগুলো, তবে আশা করব আমার যে সকল আপু ভাইয়া আন্টিরা রেগুলার আমার ভিডিওটা ভালোবেসে দেখে যাচ্ছেন, আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, ইনশাল্লাহ পরবর্তী সময় পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা থাকলে আমার আর কিছুই লাগবে না। আজকাল অনেক গরম পড়ার কারণে দেখা যায় যে কারেন্টও ঠিক করে থাকছে না, এবেলা থাকলে আবার ও বেলা থাকছে না, তো এটা কিন্তু অনেকটাই কষ্ট দিচ্ছে। আর তারও মধ্যে তো দেখা যায় যে আমাদের বাংলাদেশে একটার পর একটা লেগেই আছে। তো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি রান্নাবান্নাগুলো অলরেডি করে ফেলছি। আসলে একটু থেমে যাচ্ছি যেহেতু প্রচুর গরম, এই গরমের মধ্যে ঘাম দিতে দিতে এমন একটা অবস্থা হয়েছে, মনে হচ্ছে যেন আবারও কাশিটা দেখা দেবে। তো যখন প্রচুর কথা বলতে হচ্ছে তখন কিন্তু কাশিটা আরও মনে হচ্ছে যেন চলেই আসছে, তো তার জন্য একটু চুপ হয়ে যাচ্ছিলাম মাঝে মাঝে। এ পর্যায়ে আমি আলু এবং মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে তার মধ্যে গরম পানি দিয়ে দিয়েছি। আর এমনিতে দেখা যায় যে এখন আর ব্রয়লার মুরগি খেতে তেমন একটা ভালো লাগে না, তো তার জন্য বাসায় তেমন একটা রান্নাও করা হয় না, খুব কম। আসলে কক মুরগিটাই আমাদের বাসায় সবাই কম বেশি পছন্দ করে, তবে আয়ান খেতে পারে না। আয়ান যেহেতু ছোটো মানুষ, শক্ত টাইপের চিকেন ও খেতে পারছে না, তো তার জন্যই মাঝে মধ্যে আনা হয়, এছাড়া খুব বেশি আনা হয় না।
তো ওদিকে তো মুরগির মাংসটা হচ্ছে, এদিকে আমি যে বললাম যে টুকটাক কাজও করছিলাম। বাসার কাজগুলো যখন আমি বাসায় থাকি তখন কিন্তু সবসময় চেষ্টা করি আমার বাসার যে আমার টুকটাক ফার্নিচারগুলো আছে এগুলোকে পরিষ্কার করার জন্য। তো সেটাই করছিলাম। দেখা যায় যে যখন কাজের ফাঁকে এটা সেটা নামাতে হয় তখন তাড়াহুড়ো করে নামিয়ে রাখি, আর এটা সেটা একটু এলোমেলো হয়ে যায়। তারপর আবার যখন চোখে পড়ে তখন কিন্তু দেখতে একদম ভালো লাগে না। তো যখন আবার সময় পাই সেটাকে আবার গুছিয়ে রাখার চেষ্টা করি। তো সেটাই করছিলাম, যেহেতু বাসায় ছিলাম টুকটাক করে একটু একটু করে গুছিয়ে নিচ্ছিলাম সব কিছু আবার আগের মতো করে। একটা সময় সেন্ট, তারপর হচ্ছে পারফিউম, এগুলো আমি অনেক পছন্দ করতাম, অনেক ইউজ করতাম, কিন্তু আজকাল আর এগুলো ইউজ করা হয় না। যখন থেকে আসলে বিয়ে হয়েছে তারপর থেকে যে বিষয়গুলোতে গুনাহ হচ্ছে ব্যবহার করা মহিলাদের জন্য ঠিক না, ওই বিষয়গুলো আমি একটু এড়িয়ে যাচ্ছি। এখন কেন জানি না আর এগুলো <laughs> তেমন একটা ভালো লাগে না। তো এগুলো আয়ানের বাবাই বেশি অংশ সময় দেখা যায় যে ব্যবহার করে, তবে নিচে থাকলে দেখা যায় যে সবগুলো একসাথে ব্যবহার করা শুরু করে দেয়। তো তার জন্য দেখা যায় যে আমি দুইটা তিনটা নিচে রেখেছি, আরগুলো আমি তুলে রাখছি। আমরা সব মহিলারাই দেখা যায় যে কম বেশি প্রত্যেক দিন এই কাজগুলো করে থাকি। বাসায় বসে বসে নিজের শখের ফার্নিচারগুলো একটু একটু করে হাত দিয়ে মুছে মুছে পরিষ্কার করি। আমি সবসময় যেটা করি, সুতার ন্যাকড়াটাকে ভালো করে ধুয়ে তারপর আধা শুকনা করে নেই, তারপর দেখা যায় যে কাঠের ফার্নিচারগুলো মুছে নেই। এতে করে বালিটা মনে হয় যেন খুব সুন্দরভাবে সরে যায় আর জিনিসগুলোও একদম চকচকে থাকে। তো এই তো হাতে হাতে একটু গুছিয়ে নিয়েছি ভেতরে যেটা এলোমেলো ছিল, আর তারপর এদিক সেদিক করে রান্নাটাও দেখছিলাম, তার পাশাপাশি বাসার অন্য অন্য কাজগুলো হাতে হাতে করে নিচ্ছিলাম। আজকে যেহেতু মা ছেলেই খাবো, তো মা ছেলের মতো করেই রান্নাটা করছি। মা তো আর দুপুরে খাবে না, আমি আর আয়ান খাবো। তো আয়ান কয়দিন থেকে খিচুড়ি খাবে খিচুড়ি খাবে বলছিল, গরম অনেক বেশি যার জন্য আমি রান্না করছি না। তবে আজকাল একটু বেশি বায়না করছে, তো গরমও কমছে না, তার জন্য ভাবলাম যে না আজকে একটু করেই ফেলি। তো সব মশলা দিয়ে আমি হাতে মাখিয়ে কিন্তু রেখে দিয়েছিলাম, আর এখনই তো একদম নর্মাল ওয়েতে আমি খিচুড়িটা রেডি করে ফেলছি। এখানে মুরগির মাংসটা কমপ্লিট রান্না, আর সাথে হচ্ছে খিচুড়ি। তো ওকে আগে খাইয়ে দিব। আজ তো আয়ান মহা খুশি, ওর পছন্দের রান্না করেছি।
আমি জানি না আমার ভিডিওটা আজকে এখনও কারা কারা দেখে যাচ্ছেন, তবে যারা যারা দেখে যাচ্ছেন আপনাদেরকে সেই পূর্ণ রিকোয়েস্টটি করতে চাচ্ছি, প্লিজ এ পর্যন্ত যারা দেখেছেন আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার আজকের ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আয়নের জন্য আমি একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। আসলে প্লেটে যখন ওকে একটু সাজিয়ে গুছিয়ে খাবার দেওয়া হয় ও কিন্তু খুব খুশি হয়, খেতে না চাইলেও দেখে কিন্তু ও অনেক বেশি আনন্দ পায়। আর আমরা প্রত্যেকটা মা চেষ্টা করি বাচ্চাকে সব সময় খুশি রাখার জন্য। আর এই যে তার জন্য আমি যেটা করছি, আসলে আয়ান শসা অনেক পছন্দ করে, তবে ওকে শসা দিলে দেখা যায় যে ওর ঠান্ডা লেগে যায়, যার জন্য বাসায় এখন শসাটা খুব একটা আনা হয় না। আনলে দেখা যায় যে ও খেতে চায় আর খাওয়ার পর ওর কাশি দেখা দেয়, তো তার জন্য দেখা যায় যে আমরা শসাটা ইগনোর করে যাচ্ছি এই আর কি। তো তার জন্য আমি এখানে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, ওর যদি ভালো লাগে তাহলে ওকে একটু খাওয়াবো। সাজিয়ে গুছিয়ে যখন ওর সামনে আমি খাবারটা দিয়েছি ও কিন্তু অনেক খুশি হয়েছে। এ পর্যায়ে ওকে খাওয়ানোর পর ভাবলাম যে নিজের জন্য একটু ভর্তা করে ফেলি। তো শুকনা মরিচ তো আজকাল আমি তেমন একটা খাই না, যেহেতু আমার প্রচুর গা জ্বলছে, তো তার জন্য দেখা যায় যে খাওয়া হয় না। তবে আজকে ইচ্ছে করে আলসেমি করে কাঁচামরিচটা ভাজিনি তেলে, ভাবলাম যে একটু এখান থেকে দিয়ে তারপর মেখে খেয়ে ফেলবো, কিন্তু এটা আমার ছিল মস্ত বড় ভুল। এটা করার পর তো আমি আরও বেশি সাজা পেয়েছি। যাই হোক, ভালো লেগেছে, একটু খেয়ে ফেলেছি, আর মনে হয় না খেতে পারবো বলে এমন একটা অবস্থা। এই ভর্তাটা কিন্তু খিচুড়ির সাথে অনেক ভালো লাগে খেতে। এখন দেখি যে আজকাল প্রায় আমার আপুরা এটা করে খাচ্ছেন। আগেকার সময় খুব একটা দেখিনি, কিন্তু আজকাল খুব বেশি দেখছি যে ভর্তাটা অনেকটাই জনপ্রিয় হয়ে গেছে। আর খিচুড়ির সাথে হোক কিংবা সাদা ভাতের সাথে হোক, এই ভর্তাটা আমার কাছে খেতে বেশ ভালো লাগে। আমার আজকের ভিডিওটি যারা প্রথম দেখেছেন, আমার চ্যানেলে যারা আজকে নতুন এসেছেন, আপনাদেরকেই বলছি প্লিজ মনে করে তো লাইক দিবেন। তার সাথে যারা আজকে প্রথম আমার চ্যানেলে এসেছেন, আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো পাশে আয়নের বাবা তো খিচুড়ি খাবেন না, উনি সাদা ভাত খাবেন। তো উনি সাদা ভাত খাচ্ছেন, আর এদিকে আমি বসেছি খিচুড়ি নিয়ে। আয়ান তো আর সবটা খায়নি, তো আয়ানের প্লেটে আমি বসে পড়েছি খাওয়ার জন্য। তো বিসমিল্লাহ করে এই তো খেয়ে নিয়েছি, খুব মজা হয়েছে, একদম মজা করেই খেয়েছি। বাসায় যদি একজন রোজা রাখে আর বাকিরা রোজা না রাখে তখন কিন্তু খেতে গেলেও কেমন একটা ফিল হয়, তাই না? মনে হয় যেন ভালো লাগছে না, খালি খালি লাগছে, এমন একটা অবস্থা। তো বাসায় যেহেতু আজকে মা রোজা রেখেছে, আমি রাখিনি। সবসময় তো দেখা যায় যে মা রোজা রাখলে আমিও রাখি, কিংবা আমি রাখলে মাও রাখে, কিন্তু আজকাল আমি তো রাখতে পারছি না, মা একা একাই রাখছে। তো তার জন্য আমার কাছে ভালো লাগছে না। প্রচুর গরম পড়ছে, ইচ্ছে করছিল না ভিডিওতে ভয়েস দিতে, তাও বসে পড়েছি। সারাটা দিন কাটিয়েছি দিব দিব করে। মাথাটাও ব্যথা করছিল, যেহেতু রাতে খুব একটা ভালো ঘুমোতেও পারি না গরমের জন্য। তো তার জন্য দেখা যায় যে মাথাটা নর্মালি ব্যথা করবেই। তো দুপুরে ভাবলাম যে একটু শুই, দুপুরে একটু শোয়ার কারণে একটু আলসেমি লেগেছে, তার জন্য আর ভয়েসও দিতে পারিনি। আর এখন এসেছি সন্ধ্যাবেলায় মায়ের জন্য হালকা পাতলা একটু ইফতার তৈরি করব। মা তো ভাজা পোড়া তেমন একটা পছন্দ করেন না, আর এই গরমের মধ্যে ভাজা পোড়া করলে সত্যি শরীর অনেকটাই অসুস্থ হয়ে যাবে খাওয়ার পর, তো তার জন্য আর করতে চাইনি। আয়নের বাবা নিচে গিয়েছিলেন কলার জন্য, কলা পাননি, তো তার জন্য ভাবলাম যে আম দিয়ে আপাতত দুধ দিয়ে চেরা দিয়ে খেয়ে নিক, এটা শরীরের জন্য ভালো। তো তার জন্য এখানে আমি একটু ফল কেটে নিয়েছি, আর এখানে চিরা, দুধ আর আমটাকে মিক্স করে রেখে দিচ্ছি। ইফতার আইটেমে ভাজা পোড়া আমারই অনেক বেশি পছন্দ, এছাড়া মা খুব একটা পছন্দ করেন না। আমার যেহেতু পছন্দ তার জন্য মা সবসময় চান করতে, তবে আজকে যেহেতু আমি রোজা রাখিনি তাই মার আর তেমন একটা ইফতারের প্রতি আকর্ষণ নেই। মা বলছিল যে ভাত একটু খেয়ে নেবে তাহলেই হবে, কিছু করতে হবে না। তো আমি ভাবলাম যে হালকা পাতলা একটু ফলটা কেটে নিই আর সাথে একটু চিরা ভিজিয়ে রাখি, তো সেটাই করলাম। খেজুরটা নামাতে মনে ছিল না, তো লাস্ট টাইমে ভাবলাম যে না, হায় হায় আমি কি করলাম। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।